পদ্মকাপ নকআউট ফুটবল টুর্নামেন্টের শুভ সূচনা রাজনগরে। উত্তর ত্রিপুরা যুব রাজনগর কেন্দ্রের রাজনগর গ্রাম পঞ্চায়েতের উদ্যোগে জীবন ত্রিপুরা স্কুল মাঠে সূচনা হলো বহু প্রতীক্ষিত পদ্মকাপ নক আউট ফুটবল টুর্নামেন্টে। এবছর প্রতিযোগিতায় অংশ নিচ্ছে মোট চব্বিশটি দল। উদ্বোধনী দিনে উপস্থিত ছিলেন যুব রাজনগরের প্রাক্তন বিধায়িকা মলিনা দেবনাথ, পঞ্চায়েত সমিতির চেয়ারপারসন অপর্ণা সিনহা, সদস্য পীযূষ নাথ সহ একাধিক বিশিষ্টজন। প্রাক্তন বিধায়িকা মলিনা দেবনাথ বলেন, খেলাধুলা যুব সমাজকে সুস্থ, সৃজনশীল এবং শৃঙ্খলিত জীবনযাত্রার দিকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করে। আশা করছি এখান থেকেই ভবিষ্যতের কিছু তারকা খেলোয়াড় হয়ে উঠে আসবে। স্থানীয় বাসিন্দারা গ্রাম পঞ্চায়েতের এই উদ্যোগকে স্বাগত জানিয়ে বলে, খেলাধুলার মাধ্যমে যেমন যুব সমাজের বিকাশ ঘটে, তেমনি সামাজিক সংহতি এবং ভ্রাতৃত্ববোধও মজবুত হয়। আগামী কয়েকদিন চলবে এই প্রতিযোগিতা। ব্যুরো রিপোর্ট, আর ই Dharmanagar.
জীবন ত্রিপুরা স্কুল মাঠে আজকে আমরা দেখতে পাচ্ছি পদ্মকাপ নকআউট ফুটবল টুর্নামেন্টের শুভ সূচনা হয়েছে। সেই বিষয়ে একটু আমরা আপনার কাছ থেকে জানতে চাইব।
নমস্কার সবাইকে। আমরা অত্যন্ত আনন্দিত যে আমাদের রাজনগর গ্রাম পঞ্চায়েতের উদ্যোগে একটা নকআউট টুর্নামেন্ট ফুটবল খেলার আয়োজন ওনারা করেছেন এবং এই কমিটির সভাপতি হচ্ছেন অজিত দেবনাথ মহাশয়, আছেন আমাদের রাজনগর গ্রামের প্রধান মাননীয় অমর দেবনাথ, আছেন আমাদের চেয়ারম্যান সহ পুরো টিমকে আমি অনেক অনেক ধন্যবাদ জানাতে চাই। ওনারা খুব সুন্দরভাবে সাংস্কৃতিক অনুষ্ঠানের মাধ্যমে যেভাবে খেলোয়াড়দের উৎসাহ দিয়েছেন এবং যেভাবে ওনারা খেলার আয়োজন করেছেন, আমি সকলকে অনেক অনেক ধন্যবাদ দিতে চাই এবং খেলোয়াড় যারা আছে তাদেরকেও অনেক অনেক অভিনন্দন। আজকে ওনারা আয়োজন করেছেন বলেই কিন্তু সমস্ত খেলোয়াড় মাঠে এসছে, খেলার সুযোগ পেয়েছে এবং তারা যাতে স্টেট লেভেল এবং ন্যাশনাল লেভেলেও খেলতে পারে সেই জন্য অনেক অনেক শুভকামনা জানিয়ে আমি রাজনগর গ্রাম পঞ্চায়েতকে আবারও অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি।
এই টুর্নামেন্টে কতটি টিম পার্টিসিপেট করছে?
Twenty two.
এখানে কতজন পার্টিসিপেট, কতটি টিম রয়েছে এবং কোথা কোথা থেকে তারা এসেছেন এখানে?
এই মুহূর্তে আমাদের কাছে টোয়েন্টি টু ফুটবল দল এই মাত্র পার্টিসিপেট করতে যাচ্ছে।
মাঠের দক্ষিণ প্রান্তে যে টিম খেলছে ডায়মন্ডস এফসি কুলাই এবং উত্তর প্রান্তে আরকং এফসি ভাল্লুকছড়া।
আগামী দিনে যদি আরও টিম হয় তা আমাদের টিম সেটা আরও বর্ধিত হতে পারে। তো আজকে যে উদ্বোধনী আমাদের যে ম্যাচ, সেই ম্যাচে যে দুটি দল অংশগ্রহণ করছে, বাল্লুকছড়া এফসি ভার্সাস কুলাই কুলাই, এই দুটি দল আমাদের এখানে আজকে প্রতিদ্বন্দ্বিতা করতে যাচ্ছে। আজকে আমাদের এই ম্যাচের শুভ উদ্বোধন,
কার উদ্যোগে এই প্রোগ্রামটা হচ্ছে?
সেটা রাজনগর গ্রাম পঞ্চায়েতের উদ্যোগে পদ্মকাপ নকআউট ফুটবল।
আগামীতে যদি কেউ চায় পার্টিসিপেট করার জন্য এখানে নাম নথিভুক্ত, তারা কি পারবে, সুযোগ রয়েছে?
তারা নাম নথিভুক্ত করতে পারবে।
এবং এখানে কি কোনো ফিসের কোনো রয়েছে টুর্নামেন্ট?
টিম টেমিন টিভি দু হাজার টাকা করে রয়েছে।
এবং এখানে পুরস্কার হিসেবে আপনারা কি প্রাইজ মানি রেখেছেন?
পুরস্কার হিসাবে প্রথম পুরস্কার উইনার টিমকে আমরা আশি হাজার টাকা ক্যাশ মানি এবং রানার টিমকে আমরা চল্লিশ হাজার টাকা ক্যাশ মানি, সেই সাথে ট্রফি এবং অন্যান্য পুরস্কার আমরা দিচ্ছি।
ঠিক আছে, ধন্যবাদ। আপনার পরিচয়?
আমি অমরচন্দ্র নাথ, প্রধান, রাজনগর গ্রাম পঞ্চায়েত।